হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আবারও আমি আজকে বিকেলবেলায় চলে আসছি আপনাদের মাঝে আড্ডা দিতে। তো বাংলাদেশে আসলেই বিকাল টাইমটা মানুষ ভিড় যে জায়গায় আর কি রিল্যাক্সে ঘুরতে পারে সেটা হচ্ছে আপনার বিভিন্ন পার্কে। এছাড়া অবশ্য গ্রামে হাঁটার অনেক জায়গা রয়েছে, কিন্তু যারা আসলে শহর কেন্দ্রিক তাদের আসলে বিভিন্ন পার্ক ছাড়া আসলে ঘোরার কোনো জায়গা নেই। কারণ এত এত মানে বিল্ডিং দালান কোঠা আর কি, এর জন্য মানুষ একটু ঘোরার কোনো জায়গা নেই একমাত্র পার্ক ছাড়া। কিন্তু এখানটাতে আপনারা দেখেন বিলি বিশাল রাস্তা, জনমানব শূন্য, মানুষ রাস্তায় একেবারেই কম। তো এখানে আসলে হেঁটে মজা আছে। আর আমি আসলে প্রত্যেক দিনের বেলায় এই টাইমিংটার খুব অপেক্ষায় থাকি, কারণ বিকাল টাইমটা খুব ভালো লাগে। কয়েকটা দিন বাসায় ছিলাম, বিকাল টাইমে একটু বের হতে পারিনি, তো আজকে অনেক দিন পর বাসা থেকে বের হয়েছি। তো এটা হচ্ছে আমার বাসা থেকে বের হওয়ার রাস্তা, আমি যে বিল্ডিংটাতে থাকি। তো এই রাস্তা দিয়ে আর কি আমার যাতায়াত করতে হয়। আজকে যেন কিরকম লাগতেছে বিকালটা, একদম জনমানব শূন্য। আমার এই হাঁটার মাঝে সবসময় এই বাড়িটি চোখে পড়ে। এই বাড়িটা আসলে আমার খুব ভালো লাগে। আর ওই যে এখানে দুটো একটা ছোট্ট একটি স্টেডিয়াম আছে এগুলিতে, কিন্তু আজকে ওখানটাতে যাব না। সৌদি আরবের বাসার বাড়ির যে গেটগুলো, এগুলো আসলে খুব সুন্দর, আমার খুব লেগেছে। বিশেষ করে এই বাড়ির গেটগুলো দেখেন।
এই যে সাথের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিং এর গেটটাও খুব সেম আর কি, একই ক্যাটাগরি। এই যে দেখতে পাচ্ছেন গেটটা কত সুন্দর না? আসলে ভিউয়ার্স, নিজের তো আর বাড়ি নেই, তো মানুষের বাড়ি আর কি দেখাই, খুব ভালো লাগে। আর ভাবি যদি আমার একটা এরকম বাড়ি থাকতো এখানে, তাহলে কেমন হতো বলেন। এখানের বাসা বাড়িগুলো খুব ভালো লাগে আসলে। আর চলতেছে, এটা একটি নতুন বিল্ডিং। এখানে সব বাড়িঘর হচ্ছে ব্লকের। বাংলাদেশে যেমন ইটের ব্যবহার হয়, এখানটাতে ব্যবহার হয় হচ্ছে ব্লক। এখন আমি হাঁটতে হাঁটতে একদম মেন সড়কে চলে আসছি। এখানে যে বাংলাদেশের এক রকমের কাশফুল হয় না, এইখানে এই যে রাস্তার ধারে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সেম ওই গাছের মতনই অনেকটা। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।